আজকের এই বার্ষিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা ছাত্রছাত্রীদেরকে যে উৎসাহ প্রেরণা দিচ্ছি এবং তাদের মধ্যে যে আনন্দমুখর পরিবেশ, এটাই সত্যি আমাদের কাছে আনন্দ লাগতেছে। দারুল আরকাম একাডেমির যেরকম আজকে খুশবু ঘ্রাণ চারিদিকে বইতেছে, এটা সত্যি একটা আনন্দের বিষয়। কারণ অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা যে কঠিন পরিশ্রমের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের যে অনুপ্রেরণা যোগাচ্ছে, একদিকে লেখাপড়ার যেরকম উন্নতি ঘটছে, তেমনিভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের চিত্ত বিধানের যে সুযোগ দিচ্ছে, এটা সত্যি আনন্দের এবং গর্বের বিষয়। আমাদের এই এলাকার এটা একটা গর্বের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান আস্তে আস্তে যে এগিয়ে যাচ্ছে, যে সুনাম অর্জন করতেছে, তার জন্য আমি এলাকাবাসীর পক্ষ থেকে অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, শিক্ষক শিক্ষকবৃন্দকে আমি অভিনন্দন জানাচ্ছি। তারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে স্কুলের সুনাম অর্জন করতেছে, দারুল আরকাম একাডেমি একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের আমাদের এলাকার জন্য এটা একটা উজ্জ্বল নক্ষত্র। আজকে স্বল্প সময়ের মধ্যে চারিদিকে যে সুনাম গড়ে উঠতেছে, অদূর ভবিষ্যতে আমি মনে করি আমাদের এই এলাকার সন্তান আর শামসালকে যেতে হবে না, অন্যান্য কোনো প্রতিষ্ঠানে যেতে হবে না। এই প্রতিষ্ঠানের মধ্যে তাদের জীবন এবং ভালো লেখাপড়ার মান বিকশিত হবে। এবং গার্ডিয়ানবৃন্দ যারা আছেন, আপনাদেরকে আর নতুন করে কিছু বলার নেই। আপনারাই বিশেষ করে আপনাদের পার্শ্ববর্তী বাসাবাড়ির এলাকার ছেলেপেলে, এলাকার গার্ডিয়ানের সাথে আপনারা নিজেরাই স্বতঃস্ফূর্তভাবে দারুল আরকাম একাডেমির যে সুনাম, আপনাদের ছেলেমেয়েরা কীভাবে লেখাপড়া শিখতেছে, কীভাবে লেখাপড়া করতেছে, কীভাবে তাদের লেখাপড়ার মান উন্নয়ন হচ্ছে, এগুলি আপনারা আপনাদের নিজ দায়িত্বে আরেকজন গার্ডিয়ানের কাছে তুলে ধরলেই ওই গার্ডিয়ানও উদ্বুদ্ধ হবে এই মাদ্রাসা দেওয়ার জন্য। আমিও যতটুকু পারি, যেসব গার্ডিয়ানের সাথে আমার সুসম্পর্ক আছে, যাদের সাথে আমার আলাপ আলোচনা হয়, দারুল আরকাম একাডেমির যে ভালো দিকগুলা, যে লেখাপড়ার যে মান, আমি সবার কাছে তুলে ধরতে চেষ্টা করি। অনেকেই আমার কাছে সময় চেয়েছেন, ইনশাল্লাহ আগামীতে আমরা এই দারুল আরকাম একাডেমিতে আমাদের সন্তানকে দেব।
আজকে আমি মনে করি আমাদের সামাজিকভাবে দায়িত্ব এবং কর্তব্য আমাদের ছেলে মেয়েদেরকে আমরা সুশিক্ষা দেওয়া। আমি আশা করি এই প্রতিষ্ঠানে দিয়ে আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারবো। সবাইকে এই অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
Darul Arqam Academy, Islamic ও আধুনিক জ্ঞানের সমন্বয়।